আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আপনাদের আমি একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, জানাবো। এই কারণে আপনাদের মাঝে আমি এই ভিডিওটি নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন একটা ভুট্টা ক্লিপ আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই ভুট্টাটা এবং এই ভুট্টাটা, এটা কিন্তু দুইটা আলাদা জাতের ভুট্টা। তো বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন এটা 55 গ্রুপের ভুট্টা বলে আমাকে দোকানদার দিয়েছিল। আমি এবং তাদের বিশ্বাস করে কিন্তু এই ভুট্টাটা 55 গ্রুপের বলে নিয়েছিলাম। তো আমি যতটুকু ধারণা করছি যে এইটা 55 গ্রুপের ভুট্টা কখনোই হতে পারে না। আপনারা যদি কেউ জেনে থাকেন যে এটা আসলেই 55 গ্রুপের ভুট্টা কিনা, কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। কিন্তু আমি যেটা ধারণা করছি এটা কখনোই 55 গ্রুপের ভুট্টা হইতেই পারে না। তো এখানে দেখুন এই যে মোচাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু 55 গ্রুপের মোচা কিন্তু এমন হয় না। 55 গ্রুপের মোচাটা কিন্তু অন্যরকম হয়, যেটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ভুট্টাটা, এটা কিন্তু গাছ খুব একটা ভালো হয়নি, কিন্তু পরিচর্যা খুব ভালো করা হয়েছে, তারপরও কিন্তু গাছের গ্রোথ তেমন একটা ভালো হয়নি। তো এখানে মূলত বীজটা যখন আমি নিয়েছিলাম তাদের কাছ থেকে, আমি বলেছিলাম যে ভুট্টার জাতটা যেন ভালো হয়, টাকাটা বা জাতের কোয়ালিটিটা টাকা অনুপাতে যেন সেমন হয়। অনেক সময় আপনার দোকানদারদের থেকে আপনারা প্রতারিত হয়ে থাকি, যেটার বা উদাহরণ আমি এই ভিডিওটি আপনাদের মাধ্যমে শেয়ার করলাম, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি তাদের উপরে বিশ্বাস করে 55 গ্রুপের ভুট্টা বলে আমি নিয়েছি, কিন্তু এখানে দুর্ভাগ্যবশত আমার কাছে মনে হচ্ছে এটা 55 গ্রুপের ভুট্টা না। দোকানদার কিন্তু আমি বলেছি, দোকানদার বলল না ওটা 55 গ্রুপেরই ভুট্টা হবে। তো যাই হোক, এখন তো কিছু করার নাই, এখন জিনিসটা আমার হয়ে গেছে, এখন ক্ষতিটা তো আমারই হবে। তো আমি আপনাদেরকে দেখাবো 55 গ্রুপের ভুট্টার মোচাটা কেমন। এই যে এখন আপনাদের দেখাচ্ছি যে এটা 55 গ্রুপের ভুট্টা, দেখেছেন মোচাটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আমার পাশেরই ভুট্টা ক্ষেত, একজনের ভুট্টা ক্ষেত। তার ভুট্টা থেকে কিন্তু আমার ভুট্টাতে আমি খুব বেশি যত্ন করেছি, তারপরে কিন্তু তার মোচাটা কত সুন্দর হয়েছে। দেখুন আবারও দেখায় আপনাদের, দেখেন 55 গ্রুপের ভুট্টা, মানে ভুট্টার পাতা এবং ভুট্টার মোচাগুলা দেখেই কিন্তু বোঝা যায় যে এটা 55 গ্রুপের। কিন্তু আমি যেটা এখন বর্তমানে দেখছেন, এটা মোচাটা দেখুন কেমন, মাথাটা কেমন লম্বা লম্বাটে এবং মোচাটাও খুব একটা বড় না। ভিডিওটিতে হয়তো বড় দেখা যাচ্ছে কিন্তু তেমন বড় না। তো যাই হোক, এখন কিছু তো করার নাই, দেখা যাক ভবিষ্যতে কেমন ফলন এখান থেকে পাওয়া যায়। তো ফলন কম বেশি নিয়ে আমার কোনো কষ্ট নেই। আমার কষ্টটা হলো এটাই, যদি আমি জানতে পারতাম যে এটা 55 গ্রুপের ভুট্টা না, তাহলে তো আমি এমনটা আমার মনটা খারাপ হতো না। আমাকে না বলে অন্য গ্রুপের ভুট্টা দিয়েছে, এই জন্য আমার কাছে খারাপ লাগতেছে। যারা অভিজ্ঞ কৃষক ভাইয়েরা আমার ভিডিওটি দেখবেন বা যারা অভিজ্ঞ বীজ সম্পর্কে যাদের ধারণা আছে, তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আসলে এটা কি 55 গ্রুপের ভুট্টা না অন্য কোনো জাতের ভুট্টা। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হইলে আমাকে ক্ষমা করে দিবেন, আর আমি যদি ভুল তথ্য দিয়ে থাকি সেটা আমাকে বলে দিবেন। কিন্তু আমার মনটা বলছে এবং আমি ভুট্টা অনেক দিন থেকে চাষ করছি, তো সেটার উপরে একটা অ্যানালাইসিস করে আমি বুঝতে পারছি যে এটা 55 গ্রুপের ভুট্টা না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি এর আগে কোনো ভিডিওতে বলিনি আপনারা আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে বলতে একটু বাধ্য হচ্ছি। আপনারা অবশ্যই যারা আমার নতুন দর্শক, অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে দিতেন তাহলে আপনাদের কোনো সমস্যা না হলে আমার কিছু একটু উপকার হইতো। কারণ আপনারা সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইবের সংখ্যা বেড়ে গেলে আমাদের ভিডিও বানাতে আরও ভালো লাগে। আর লাইক কমেন্ট শেয়ার করলে, যদি আপনারা কমেন্ট করেন ভিডিওতে তাহলে কিন্তু ইউটিউব কোম্পানি, বা লাইক করেন ভিডিওতে তাহলে ইউটিউব কোম্পানি আমাদের এই ভিডিওগুলো বুস্ট করে অন্য মানুষকে আরও দেখার জন্য সুযোগ করে দেয়। তো আপনাদের কাছে এতটুকুই শুধু সহযোগিতা চাই যে আপনারা ভিডিওটি দেখলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা নতুন দর্শক ভিডিওটি দেখবেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা অনুরোধ আপনাদের কাছে থাকলো। তো পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রোজার মাস চলছে, অনেক কথা বললাম, আর রোজার মাসে বেশি কথা বলা তো ঠিক না, তারপরও বললাম।
ধন্যবাদ সবাইকে কষ্ট করে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।